সকাল সকাল উঠে মাকে একটা কাজ দিয়ে দিয়েছি, আর কাজটা হচ্ছে তালের বড়া খাবো বলে তাল ঘষতে বলেছি। তো মা এদিকে তাল ঘষা শুরু করে দিয়েছে। তারপর দুপুরে রান্না বান্না, এদিকে মা মাছ চাপিয়ে দিয়েছে, আর তারপর দেখছি গাছে কত ফুল ফুটেছে। হ্যালো এভরিওয়ান, মমতার নতুন মিনি ব্লগে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আমি তো বিন্দাস আছি। তো চলো ভিডিওটা শুরু করি। সকাল সকাল দেখছি মেজমা এসে আমাদের বাড়িতে তিনটে তাল দিয়ে গেছে আর দুটো নারকেল দিয়ে গেছে, যেগুলো গাছের, কিন্তু মানে পুকুর পাড়া আছে, পুকুর পাড়ে যে গাছ আছে সেই গাছের তাল, আর এদিকে বাড়ির নারকেল। সকালের ওয়েদার একদমই খারাপ, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আকাশে দেখো কালো মেঘ ছেয়ে রয়েছে, আর জানি না কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে কন্টিনিউয়াসলি বৃষ্টি তো লেগেই রয়েছে, বৃষ্টি থামার কোনো নাম নেই। তাই এই জন্যই বললাম মাকে আজকে ওয়েদার ভালো আছে তো তালের বড়া খাবো। ফ্রিজেও দেখি একটা এক্সট্রা তাল রয়েছে, তো আমি বললাম যখন আছে একসাথে বানিয়ে ফেলো। এদিকে বোনকেও ফোন করা হয়েছে, যদি বোনের বর, বোন আর বোনের ছেলে আসে তাহলে তো ভালোই হবে, কারণ অনেকখানিই তাল রয়েছে, প্রায় তিনটে তাল মানে অনেকখানিই বড়া হবে। তো এদিকে মা সকাল সকাল রান্নাও চাপিয়ে দিয়েছে। মেয়ে এদিকে ঘুমাচ্ছিল, তো মা বললো আমি রান্নাটা করে নিই। তো মা মাছ ভাজছে, আজকে মাছের ঝোল রান্না হবে, আর জানি না কি রান্না হবে। তো আমি এদিকে কাজগুলো সেরে নিয়ে দেখলাম যে মায়ের রান্না হয়ে গেছে। তো দেখো সর্ষে পোস্ত দিয়ে রান্না করেছে, কতটা সুন্দর গ্রেভি এসছে না মাছের ঝোল। তারপরে মায়ের রান্না বান্না হয়ে গেছে, মা তখনও স্নান করেনি। তো মা বললো যে সন্ধ্যাবেলা তালের বড়া বানানো হবে, তো এখনই তালটা ঘষে নিই। তো মা এখানে পেঁচে নিয়ে বসে গেছে, তালের থেকে শ্বাসটা ছাড়িয়ে নিচ্ছে। কে কে এইভাবে তালের শ্বাস ছাড়াও? আমি ছোটোবেলাতে দেখছি এইভাবে তালের শ্বাস ছাড়াতে বাড়িতে ঝুড়ির মধ্যে নিয়ে, ঝুড়ি তো না, এটা পেঁচে বলে এটাকে, ছোট্ট একটা গোল মতো পেঁচে, এর মধ্যে শাক টাক ধোয়া ধুতে খুব অসুবিধা হয়, তো ওটার মধ্যে নিয়েই মা তালটা ঘষে নিল। তারপর দেখো এটা বিকালের আকাশ, কি সুন্দর না আকাশটা। এদিকে দেখো ওই যে দূরে একটা প্লেন যাচ্ছে, আর এদিকে আকাশের মেঘটা কত সুন্দর লাগছে। জানি না আবার কখন বৃষ্টি নামবে, বিকেলের পর থেকে তো আর বৃষ্টি হয়নি। তো দেখো ওয়েদারটা কত সুন্দর, আকাশটা কত সুন্দর নীল রয়েছে। আর এদিকে আমার মনটা ফুরফুরে করছে, কারণ এই যে পুজো চলে আসছে। হ্যাঁ, এবার হয়তো পুজোটাতে কোনো এক্সাইটমেন্ট নেই, কিন্তু একটা মানে আলাদা ইমেজ থাকে না যে পরিবেশটা সুন্দর হয়ে যায়, চারিদিকে আকাশ, মেঘ, কাশফুল, এগুলো দেখলেই আর ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো দেখো এই আকাশটা, যেহেতু সূর্য ওঠেনি তার জন্য হালকা হালকা সূর্যের আলোর একটা আভা রয়েছে, কিন্তু সূর্যের দেখা মেলেনি। এদিকে আমার বাড়ির বাগানে দেখো পুঁই শাকগুলো যে ছাগলে খেয়ে নিয়েছিল, সেই খাওয়ার পরে দেখো আবার কচি কচি ডগা বেরিয়ে এসে, জানি না কবে এসে আবার খেয়ে নেবে, কিন্তু অনেক কচি কচি ডগা হয়েছে। আর এদিকে এই ওল গাছটা তো পুরো পেকে গেছে, তো বাবা বললো এটা আর খাওয়া যাবে না, এর থেকে আবার নতুন করে গাছ হবে, তো সেটার জন্য অপেক্ষায় রইলাম। আর এইদিকে দেখো অনেকগুলো গাছ প্রায় বৃষ্টির জলে নষ্ট হয়ে যাচ্ছে, আমার জানি না কেন। তোমরা সাজেস্ট করো যে কীভাবে এই অ্যালোভেরা গাছগুলোকে বাঁচাবো। আর এদিকে তো এই গাছগুলো খুব দুর্দান্তভাবে বড় হচ্ছে, এগুলো রজনীগন্ধা ফুল গাছ, শীতকালের মধ্যে এগুলোতে ফুল আসবে জানি। দেখো এখানে পেয়ারা গাছটাও আস্তে আস্তে বড় হচ্ছে। আর রয়েছে দেখো এই সামনের বাড়িটা, এই বাড়িটাতে কেউ থাকে না, কিন্তু দেখো বাড়িতে ফল দেখো গাছে।
পেঁপে ভর্তি হয়ে গেছে। আর এদিকে আমার বাগানের বাড়িতে গাছ শুধু ছাগলেই খেয়ে মুড়িয়ে দেয়। এই ফুল গাছটাতে দেখো আজকে কত ফুল এসছে, এক ঝাঁক ভর্তি ফুল এসছে। কোনো দিন এমন হয়নি যে গাছটা ফুল হয়নি বা মিসিং গেছে, কিন্তু প্রচুর ফুল এসছে আজকে। আমি তো দেখে পর্যন্ত খুশি হয়ে গেলাম। ভিডিওর প্রায় এন্ডে চলে এসেছি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্টস করে দিয়ে পাশে থেকো। এখানে দেখো রয়েছে আম গাছ, লেবু গাছ, আর এখানে একটা দেখলাম ছোট্ট নিম গাছ হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো নিম গাছটা এখানে হয়েছে। তো এই রোল আমার বাড়ির বাগান এখনও পর্যন্ত ঠিকঠাক মতো করা হয়নি না, বাগান খুব করার ইচ্ছা রয়েছে পুরোনো বাড়ির মতো, তবে এখনও স্পেসটা একটু কম, এখনও ঠিকঠাক মতো যেহেতু বাড়িগুলো কমপ্লিট করতে পারিনি, বাড়ি কমপ্লিট হয়ে গেলে পরেই আমি নতুন করে আবার বাগান তৈরি করব। সঙ্গে গাড়ি রাখার ব্যবস্থা করতে হবে, গাড়ি তো ঢুকবে না না এই গলির মধ্যে, রাস্তা কবে হবে জানি না। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে মিনি ব্লগে দেখা হবে। টাটা, বাই, ভালো থেকো সবাই।